আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা এবং দোয়াই এবং আমার শায়েখ মুফতি মোহাম্মদ আলী কাসিমি হুজুরের অনুমতিতে এবং আমার মায়ের দোয়ায় আমাদের channel Islamic A to Z Uttor YouTube channel এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হলে ইউটিউব থেকে যে অ্যাওয়ার্ডটি দিয়ে থাকে সেটা হলো সিলভার প্লে বাটন। প্রিয় দর্শক, কয়েকদিন আগে আমরা সেই সিলভার প্লে বাটনটি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এবং প্রিয় দর্শক, প্রত্যেক ইউটিউবারদের আশা থাকে যে আমরা যেন সিলভার প্লে বাটন পেতে পারি। তো আমি সকলের জন্য দোয়া করি প্রত্যেক ইউটিউবার ভাইরা যেন সিলভার প্লে বাটন পেতে পারে, আমিন। তো প্রিয় দর্শক, সিলভার প্লে বাটনটি যখনই আসে তখনই আমরা এশার নামাজ পড়ে সিলভার প্লে বাটনটি আমার মায়ের হাত দিয়ে আনবক্স করি। প্রিয় দর্শক, চলুন সেই দৃশ্যটা আমরা দেখে আসি। তো প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে নেই ইউটিউব থেকে আমাদের আর কি কি পাঠিয়েছে।
প্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত ইউটিউব থেকে সিলভার প্লে বাটন দুইটি পেয়েছি মাত্র। একটি হলো আমার বড় ভাইয়ের চ্যানেল থেকে আর একটি হলো আমার চ্যানেল থেকে। তো চলুন আমরা সরাসরি সেটা দেখে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটি সিলভার প্লে বাটন রাখা আছে। একটি হলো আমার বড় ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসা, চ্যানেলটির নাম হলো এস এম মাদিনা সাতশো ছিয়াশি। আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তারপরেরটা দেখতেই পাচ্ছেন, ওটা আমার ইউটিউব থেকে আসা নতুন প্লে বাটন। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।